চায়নার আগ্রাসন মোকাবেলায় ফিলিপিন্সকে পর্যাপ্ত সামরিক সহায়তার আশ্বাস দিয়েছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। শুক্রবার দেশটির রাজধানী ম্যানিলায় সাংবাদিকদের উদ্দেশ্যে কথা জানান তিনি। কমিউনিস্ট চায়নার আগ্রাসন মোকাবেলায় মিত্র দেশগুলোকে সব রকমের সহায়তা দেওয়ার উপর জোর দেন ডিফেন্স সেক্রেটারি। এদিকে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইন্দো প্যাসিফিক অঞ্চলে অহেতুক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে আমেরিকা।
চায়নার আগ্রাসন রুখতে ইন্দো প্যাসিফিক অঞ্চলে মিত্র দেশগুলোকে সামরিক সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। ফিলিপিন্সের রাজধানী ম্যানিলায় সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, কমিউনিস্ট চায়নার আগ্রাসন মোকাবেলায় সব রকমের প্রস্তুতি নেওয়া হবে। ফিলিপিন্সের সাথে আমেরিকার সম্পর্ককে আরও শক্তিশালী করতে ট্রাম্প প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান হেগসেথ। দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়নে যৌথ সামরিক প্রশিক্ষণের উপর জোর দেন হেগসেথ। বলেন, ফিলিপিন্সের সামরিক অবকাঠামো উন্নয়নে সর্বোচ্চ মনোযোগ দেওয়া হচ্ছে। সাইবার ঝুঁকির কথা বিবেচনায় রেখে দুই দেশের মধ্যে সাইবার নিরাপত্তা বিষয়ক চুক্তি এবং প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি। সাউথ চায়না সাগরকে কেন্দ্র করে যে কোনো ধরনের উস্কানিমূলক আচরণের বিরুদ্ধে অবস্থান নিতে ফিলিপিন্সকে সহায়তা করা হবে বলেও জানান হেগসেথ। সমুদ্রপথে যে ধরনের স্বাধীনতা নিয়ে ফিলিপিন্স ইন্দো প্যাসিফিক অঞ্চলকে স্থিতিশীল রাখার চেষ্টা করেছে তার প্রশংসা করেন ডিফেন্স সেক্রেটারি। ট্রাম্প প্রশাসনের ডিফেন্স সেক্রেটারি হিসেবে দায়িত্ব পাওয়ার পর প্রথমবারের মতো বিদেশ সফরে এসে ফিলিপিন্সের সাথে সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি দিলেন পিট হেগসেথ। বিশ্লেষকদের ধারণা, চায়না বিরোধী দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করতে চাইছে ট্রাম্প প্রশাসন। ম্যানিলা সফরে এসে পিট হেগসেথও ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামরিক সহায়তা জোরদারের ঘোষণা দিলেন। রয়টার্স জানায়, সাউথ চায়না সমুদ্র অঞ্চলে চায়নার দুটি যুদ্ধ বিমানের অবস্থান নিয়ে ছবি প্রকাশ হওয়ার পরই ফিলিপিন্সকে সহায়তার কথা জানান হেগসেথ। এদিকে সাউথ চায়না সমুদ্র এলাকায় ফিলিপিন্সের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখেই চায়নার সামরিক বাহিনী তাদের নিয়মিত কার্যক্রমে অংশ নিয়েছে বলে জানায় চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়। চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, ইন্দো প্যাসিফিক অঞ্চলে অহেতুক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে আমেরিকা। যে কোনো ধরনের উস্কানিমূলক পদক্ষেপ থেকে ফিলিপিন্সকে বিরত থাকার অনুরোধও জানায় তারা। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।